15 নম্বর, গোলকের আয়তন তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের ত্রিঘাতের সঙ্গে সরলভেদে পরিবর্তিত হয়। গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফল তার ব্যাসার্ধের দৈর্ঘ্যের বর্গের সঙ্গে সরলভেদে পরিবর্তিত হয়। প্রমাণ করি গোলকের আয়তনের বর্গ তার পৃষ্ঠতলের ক্ষেত্রফলের ঘনের সঙ্গে সরল ভেদে আছে। তাহলে আমরা ধরি গোলকের, ধরি গোলকের আয়তন ভি ঘন একক, পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল এস বর্গ একক, ব্যাসার্ধ আর একক। তাহলে শর্তানুযায়ী আমরা লিখতে পারি V varies R cube, V varies তার ত্রিঘাতের সঙ্গে, ব্যাসার্ধের দৈর্ঘ্যে ত্রিঘাতের সঙ্গে আছে, এবং এস ভ্যারিজেস আর স্কোয়ার। তাহলে ভি ইকুয়াল টু হচ্ছে K1 R cube R S equal to হচ্ছে K2 আর স্কোয়ার। আচ্ছা, এখন K1 K2 ধ্রুবক, এই কথাটা লিখতে হবে। এখন গোলকের আয়তনের বর্গ, তার মানে ভি স্কোয়ার আর হচ্ছে এস কিউব ইকুয়াল টু আমরা ক্যালকুলেশন করছি K1 আর কিউবের স্কোয়ার বাই K2 আর স্কোয়ারের কিউব।
সমান K one square R to the power six by K two cube R to the power six। তাহলে এটা কী হলো? K one square by K two cube। এটা ধ্রুবক, যেহেতু কে ওয়ান কে টু ধ্রুবক, সুতরাং এটাও ধ্রুবক। অর্থাৎ তাহলে সুতরাং আবার লিখতে পারি V square varies S cube। প্রমাণিত। এটাই প্রমাণ করার কথা, সেটা আমরা প্রমাণ করে দিলাম।